কেন কেন আমার পাট বাড়িতে এত অত্যাচার কেন কি বাড়ি ঘর তো নেই আমার পাট বাড়িতে তোদেরকে ঢুকতে হবে চারিদিকে তো লাগোটা বাঁশ কচুবন কচু ভর্তি তোরা সেখানে জানা গিয়ে খেলাধুলা কর কেউ তোদেরকে মানা করতে যাবে না আমার পাট বাড়িতে তোদেরকে ঢুকতে হবে আমার পাট বাড়িতে কি মধু লাগানো আছে মনে হয় আশেপাশে আর কেউ নেই এই সুযোগে পাট বাড়িতে টুকুস করে ঢুকে পড়ি এই তোদের সবাইকে একটা ভালো কথা বলে দিচ্ছি এই কদিন কিন্তু পাড়ার কোনো বুঝির পিছনে সময় নষ্ট করবি না লাভটাকে কিন্তু গুছিয়ে নিতে হবে না ওরা কদিন পরেই দুর্গাপুজো কালীপুজো সরস্বতী পুজো পুজো শেষ নাই এবছর কিন্তু দুর্গাপুজো আমাদের ক্লাব সেরা হওয়া চাই মদনদা এবছর কিন্তু বাংলার সাড়ে ফুল অ্যাভেলেবেল হওয়া চাই যাতে চার থেকে রাকেশ রাসালো যেন বলে শুধু বাংলায় বাংলা দেখতে পাচ্ছি جاتকে ракетらすন বাংলা নয় বলতে চোর দেখতে পাচ্ছি চোর এই চোরে কাকে चोर বললি রে তোকে বললাম বে তোকে কি বড় পোনাতে যা আমি चोर কেন দুদিন আগে মদনদার বই সা চুরি করেছিস তুই আমি সা চুরি করতে যাব কেন পোচা তুই আবার তোর বুঝে সা চুরি করেছিস না গো আ আমি বৌদি সাটটি করে নি সাটা উড়িয়াছ আমাদের ছাদের পরে গইছিল যাই হোক সাটা তো বৌদিকে ফেরত দিয়ে দিবি বুঝলে দুদিন ধরে তোর বৌদি সাটা খোঁজা খোঁজি করছিল নাই বা কেন যেমন দাদু তেমনি নাতি দাদুর চরিত্র খারাপ নাওড়া নাতির চরিত্র সেই একই শান্তির ছেলে নাড়ু আমার নিয়ে যা খুশি বলছিস বল দাদুর নিয়ে আর একটা কথা বলে দেখ এক্ষুনি কেটে হাতে ধরিয়ে দেবো আমরা যেটা সত্যি সেটা বলিস কতটা জানিস বলো আমার দাদুর ব্যাপারে যে বড় বড় কথা বলছিস যা জানি না ওরা সেটাই অনেক তোর দাদু তোদের পাট কাছে কেন কিস্তি পারে আমরা জানি না বুঝতে আমরা ঘাসে মুখ দিয়ে জানি হুম যত সব লোকে তার পাট বাড়ির ভিতরে ঢুকে কির্তি করে তার পাট গাছ ভেঙে দেবে আর সেখানে আমার দাদু কিস্তি পারলি যত দাদ পাট লোকে ভাঙে না তোর দাদু নিজেই ভাঙে মন দা তুমি এই বালটাকে চুপ করতে বলো না হলে আমি এখানে ফেলে ওর পথ মেরে দেবো বললাম না আহ নারু একটা বয়স্ক লোকের নামে কেন খারাপ উপমাত দিচ্ছিস বলতো ওর দাদু নিজে টুটি করে পাট ভাইকে বদল দা তাই খারাপ উপমাত দিচ্ছে পাড়ার সবাই জানে ও সালা বুড়ো প্রতিদিন পাট ধারে গিয়ে ছিটতে পারবে আর তারপর এদিক ওদিক টাকে পাট বাড়ির ভিতরে ঢুকে যাবে পটবলের ভিতরে ঢুকে যাবো মনে হয় পটবলের ভিতরে ঢুকে করে থাকি ওইখানেই তো কাজ যে মতন দা ওইখানেই তো কাজ এদিক থেকে যখন সালার গুঁড়ো ঢুকে যায় ঠিক তখনই ওদিক থেকে কঙ্কালের ঠাকুমা ছাগল চড়াতে গিয়ে সেও পাট বাড়ির ভিতরে ঢুকে যায় মতন দা সবার পীর নারুর বাচ্চা যা বলছিস ভেবে বলছিস তো আমাকে ভাবতে হবে না সেটা পাড়ার লোকজনকে জিজ্ঞাসা করবি যা আর সব বলে দেবে তো দাদুর ব্যাপারে আর যদি প্রমাণ দেখতে চাস তাহলে কাল তোকে পাটবাড়ির কাছে আসিস দেখিয়ে দেব লাওরা না ঠিক আছে লাউড়া কাল সকালে সবাই পাটবাড়ির কাছে যাব যদি তোর কথা সত্যি হয় তাহলে কঙ্কালের ঠাকুরমার সাথে আমার দাদুর বিয়ে দিয়ে দেব আর যদি না সত্যি হয় তখন লাউড়া কলকালে ঠাকুরমার সাথে তোর বিয়ে দিয়ে দেব ঠিক আছে কোনো সমস্যা নাই লাউড়া কাল তাহলে তোর দাদুর বিয়ে দিয়েই ছাড়বো ঠিক আছে তাই হোক কাল তাহলে সবাই মিলে তোদের পাট বাড়ির ধারে গিয়ে দাঁড়াবো ব্যাপারটা কি ঘটে তোদেরকে লাউরে একটু নাক লজ্জার মাথা নেই এত করে গালাগাল দি তবু তোরা শুনবি না হায়রে শান্তি হচ্ছে না পাট গাছগুলো কি তোদের বাপের বুকে বসানো আছে ওই দেখ বুড়ো দিচ্ছে একটু পরেই বালটা পাট বাড়ির ভিতর ঢুকে যাবে শান্তি ছেলেগুলোকে যত ভাবে কিছু বলবো না ঘুরে ফিরে সেই শূওরে বাচ্চাগুলো আমার পাঁচবাড়িতে এসে করাবে এbuah দেগলিতে লাগা দিয়ে পাঁচবাড়ির ভিতরে ঢুকে এলো ওভি তো বুঝলাম কিন্তু পাঁচবাড়িতে ঢোকার আগে গালাগালটা কেন দিছিল আরে বুঝতে পারছি না মদন ওই বুড়ো এই কারণে খিস্তি পারে যাতে পাড়ার লোকজন কোনো ভাবি ওকে সন্দেহ না করে যাতে সবাই ভাববে সত্যি সত্যি লোকজন কুকর্ম করে ওর পাট গাছ ভেঙে দিচ্ছে বুঝেছ সলার বুড়ো শান্তির ছেলে তোর পেটে পেটে এত আমার বাপের মান সম্মান ডুবাতে বসেছিস নাড়ু এই মদন দা চলো তো বালের বুড়ো আজকে একটা হেস্তনস্ত করেই ছাড়বো ছি ছি আমার তো লজ্জা লাগছে සිසේ කතු ඒ ස සේතු මසේ ල. বুঝলে সুন্দরী আমি এমন ভাবে অ্যাক্টিং করি কেউ ধরতেই পারবে না যে আমি পাট ভাঙি সবাই ভাববে লোকে আমার পাট ভেঙে দেয় দাদু তুমি ধরা পড়ে গেছো তাড়াতাড়ি পাট বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসো মার গাড়ি আছে আমার নাতি এই সময় আমাকে আবার ডাকছে কেন দাদু তুমি তাড়াহুড়ো করে বাইরে বেরিয়েছো আমরা কিন্তু পাটবাড়ির চারিধার ঘিরে ফেলেছি আর তুমি যদি না বাইরে আসো আমরা কিন্তু পাটবাড়ির ভিতরে ঢুকবো লাউড়া বড়া সরবনাস করছে রে মনে হয় আমার নাতি সব দেখে ফেলেছে লাউড়া আচ্ছা আমি কি পড়ব কি পড়ব এত বড় সুন্দরী নইলে যারা ভিতরে চল আসবে আমি কিছু জানি না কার্তিক দাদু আর নাটক করে লাভ নেই আমরা সব জেনে গেছি তোমার ব্যাপারে তুমি লাউড়া কঙ্কালের ঠাকুমাকে নিয়ে এক্ষুনি পাট থেকে বেরিয়ে এসো দাদু তুমি ধরা পড়ে গেছো সুন্দরী ঠাকুমাকে নিয়ে বাইরে বেরিয়ে এসো আর মনে রাখতে হলো না গো সুন্দরী চলো বাইরে চলো কী দাদু তুলে এই বইসে কংকালে ঠাকুমার সাথে তোমাকে আমার দাদু বলতে লজ্জা লাগে তা আমার পাড়ার ভিতরে সুন্দরী ঠাকুমার সাথে কী হলো আরে যেটা হচ্ছে সেটা মোটাও নয় আমরা তো ভিতর লুডো chơi খেলছিলাম রে নে খেলছিলে না লুডো খেলছিলে সেটা খুব আমরা ভালোভাবেই জেনে গেছি যে कार्तिक তোরা সব জেনে গেছিস তাহলে তো ভালো কথা দাদু এই সমস্ত কাণ্ড ঘটনার পরও তোমার লজ্জা করছে না না দাদু ভাই লজ্জা করছে না আমি অনেক দিন ধরে বল বলব করে বলতে পারিনি আমি সুন্দরকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করব আই নাওরা দাদু এই বয়সে তোমার মেশিন ডরায় আরে নাওরা আমার মেশিন ডরায় আর যদি না ডরায় তুই গিয়ে সার্ভিসিং করে দিয়েস এস ভি রে মক্কাচারা তাহলে দাদু তুমি কোন কালে ঠাকুমা কি দিয়ে করবে হ্যাঁ দাদু ভাই আমি সুন্দরকেই বিয়ে করব কাইসা এইটা আমাদের কাCTk দাদু লাউড়া মিয়া বিবি রাজি তো ক্যা তোমার লাউড়া যা তাই করো আমি চললাম সুন্দরী এইবার আমাদের দুজনের বিয়ে আর কেউ আটকাতে পারবে না এবার থেকে শুধুই ঘরে আর পাড়বাড়ী ভাঙা নয় এই আমাদের ক্লাবের পক্ষ থেকে কিছু একটা দেয়া দরকার তো রে লাউড়া কাটতে দিয়ে বলে কথা কবজি দিয়ে খেতে হবে তোমরা কে আর দেবে লাউড়া ওই বুড়োকে 1 লিটার জাপানি তেলের বোতল খালি জাপানি তেলের দরকার পড়বে না ও বুড়োর অনেক কবিতা আছে মোবাইলের ছারা ইঞ্জিন স্টার্ট দিয়ে দেবে ভাবগো সত্যি লাউড়া মানতেই হবোলার বুড়ো আর এই বয়সে অনেক দম আছে

একবার তোর বাড়ি যা কনে রেডি হয়েছে না নাকি একবার বেকার নিজের লোবন যে পেরিয়ে যাচ্ছে ও চিন্তা করো না কাকা আমি লোক পাঠিয়ে দিচ্ছি তারা কনেকেই আনতে গেছে এই এলো বলে সত্যি লা লোককে দেখিয়ে দিচ্ছে আরা ওচার গাদুর গিয়ে হচ্ছে তা আবার এই বয়সে ধুমধাম করে

এবার হাত জোর করে বলুন হে জনিসিন্স বাবা আমার সহায় হো হে জনিসিন্স বাবা আমার সহায় হো তোমার শক্তি আমার মধ্যে ভরিয়ে দাও তোমার শক্তি আমার মধ্যে ভরিয়ে দাও এইবার কোণে কে নিয়ে আসুন এই কে আছিস রে কোণে কে নিয়ে আয় হয়ে গেছে কাকা সর্বনাশ হয়ে গেছে ওরমানস হয়ে গেছে বলে কিন্তু কি ওরমনস হয়েছে কোনে বাড়ি থেকে পালিয়েছে কোনে বাড়ি থেকে পালিয়েছে তো কার সাথে পালিয়েছে নারুর দাদুর সাথে পালিয়েছে কী আমার দাদির লগ্নে ভাসটা হলে আর আলি বেইমান হারাম জাদি বড় হাতারি এসে আমার মন নিয়ে তুই খেলা করলি